যখন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটির থেকে সরাই দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা, তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে। এরকম ঘটনা কি কোনোদিন ঘটতে শুনেছেন যে ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে চিঠি যাওয়া, তাদেরকে নির্দেশনা দেওয়া যে এভাবে এভাবে করে করতে হবে? এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কে ওন করে আঠারো কোটি মানুষ। সিক্সথ সেপ্টেম্বরে ইলেকশন কমিশন গঠন করা হয়, বাট আমি সতেরো তারিখের দিকে যাই, যখন ফার্স্ট একটা জিনিস বলা হলো যে সতেরো তারিখ will be the last date of submission of councillors, এটা হবে লাস্ট ডেট। ডিরেক্টরদের গ্রুপে একটা মেসেজ আসলো, বিসিবি ডিরেক্টরদের গ্রুপে। আর আমি যখন বিসিবি ডিরেক্টরদের কথা বলছি, আমি ওই অথরিটি নিয়ে বলছি যে তাদের সাথে আমার কথা হয়েছে, তারা আমাকে কনফার্ম করেছেন এই বিষয়গুলো, আর ওই হিসাবে কিন্তু আমি জিনিসটা বলছি, এটা না যে একটা আন্দাজি কথা আপনাদেরকে এখানে বলছি। সতেরো তারিখে হঠাৎ করে ষোলো তারিখ বা ওনাদেরকে জানানো হলো যে এই টাইমটা আমরা এক্সটেন্ড করব, এটা সতেরো থেকে আমরা উনিশ তারিখে নিয়ে যাওয়া হবে। সেকেন্ড টাইম যখন এটা এক্সটেন্ড করা হয়, তখন কিন্তু একটা মানুষ ছাড়া, বিসিবি প্রেসিডেন্ট ছাড়া আর কেউ হ্যাঁ বা না কোনো কিছুই বলা হয়নি, ইনি নিজ ইচ্ছায় জিনিসটা এক্সটেন্ড করে দিলেন। যখন এই প্রসেসটা শুরু হলো জেলা বিভাগে, নর্মালি আমরা যা জানি বিসিবি গঠনতন্ত্রতে যে জিনিসটা আছে, যারা যোগ্য স্পোর্টস রিলেটেড যারা, তাদেরকে ডিসি চাইলে কাউন্সিলরশিপ দিতে পারে। বাট এবার সাডেনলি একটা জিনিস নতুন লক্ষ্য করলাম যে অ্যাডহক কমিটি একটা করা হলো, অ্যাডহক কমিটি থেকেই দিতে হবে, এই জায়গা এই কথাটা কিন্তু কোনো জায়গায় আমাদের কনস্টিটিউশনে কোনো জায়গায় উল্লেখ করা নেই। যখন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটি থেকে সরাই দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা, তো এইভাবে করে যদি ওনারা ইলেকশনটা করতে যান, তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে। ওনাদের কেন পক্ষ থাকবে, স্পোর্টস অ্যাডভাইজারের বা কেন পক্ষ থাকবে, এটা ভেরি এভিডেন্ট। আমাদের বিসিবি প্রেসিডেন্টই বলেছেন যদি স্পোর্টস অ্যাডভাইজার চান তাহলেই উনি ইলেকশন করবেন। তো এই কথাটা তো আমার কথা না, এটা কথাটা ওনার কথা। আর সত্যি কথা বলতে আমি এমন একটা কালচার তৈরিও করতে চাই না যে আমার অপোনেন্ট যে তার ব্যাপারে আমার জোর করে খারাপ কথা বলা জাস্ট because আমি ইলেকশন করতেছি। আমি ওই ধরনের ছেলেও না, আমি ধরনের কথাও বলতে পছন্দ করি না। এরকম ঘটনা কি কোনোদিন ঘটতে শুনেছেন যে ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে চিঠি যাওয়া, তাদেরকে নির্দেশনা দেওয়া যে এভাবে এভাবে করে করতে হবে, বিভিন্ন জিনিসকে ইন্টারফেয়ার করা, এই জিনিসগুলা বিসিবি একটা বিসিবিতে কি কারণ হবে? ক্রিকেট, এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কে ওন করে আঠারো কোটি মানুষ, এখানে কি কারণে পক্ষপাতী হবে আর কি কারণে এখানে ইন্টারফারেন্স থাকবে গভর্নমেন্টের, এটা হলো আমার প্রশ্ন। বুলবুল ভাই রিসেন্টলি আমার মনে হয় একটা ডেইলিতে ইন্টারভিউতে একটা জিনিস বলেছেন যে উনি ইলেকশন কেমনে হয় ওনার কোনো আইডিয়াই নেই, উনি কোনো কিছুই জানেন না ইলেকশন কেমনে হয়, he has zero idea. তো যদি উনি কোনো কিছু না জেনে থাকেন, আপনারা রিসেন্টলি একটা চিঠি পেয়েছেন না যেখানে উনি নিজে সাইন করে পাঠায় বলছেন যে আগের যে কাউন্সিলরগুলো ছিল তাদেরকে বাদ দেওয়া হোক, অনলি অ্যাডহক কমিটির থেকে অ্যাপ্রুভ করা হোক, নতুন করে আমরা ফর্ম পাঠাচ্ছি। যে চিঠিতে উনি সাইন করেছেন আগের সব চিঠিতে কিন্তু সিওর সাইন করা। কনস্টিটিউশন হিসাবে উনি ইলেকশন কমিশন গঠন হওয়ার পর থেকে উনি কোনো ধরনের কোনো চিঠিতে সাইন করতে পারবেন না। সো আমার কাছে মনে হয় যে এই এই নোংরামিটা আমাদের করার দরকার নেই। আমি সবসময় একটা কথা বললাম, cricket is for all, cricket is not for any individual, it is not belongs to a particular political party, it belongs to Bangladesh.